কে তুই আবার পড়েছিস? তোর তো পড়ার কথা না। ভালো মন্দ মাছের পাঠিয়ে দে যা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এই যে দেখো আমার সবজি কাটা ব্লেড নিয়ে চললাম, এখন তরুল হয়েছে, সেই তরুলগুলো তুলতে। চলো চলো, কচু বাগানে শুধু ঘাস হয়েছে, ঘাস। তরুল কই তরুল?
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, অনেক দিন বাগানে আসি না, না আসার ফল হচ্ছে এই যে অনেক সবজি হয়েছে, তরুল গাছে তরুল ধরেছে, আবার নষ্টও হয়ে গেছে। তো সেই জন্য তরুলগুলো কিন্তু একটু তুলে নিচ্ছি। আর কতটা তরুল হলো, মাঝে মধ্যে এমনই হচ্ছে যে চোখে যেন ধাঁধাই দেখছি। তরুলগুলো আর যে তুলছি, আবার মনে হচ্ছে হয় খানিকটা থেকে গেছে, তা আবার পরে দেখতে পেয়ে আবার চলে গেলাম। তো মোটামুটি সেরকম কোনো তরকারি বা সবজি বাড়িতে মোটামুটি নেই আর কি বলতে গেলে, কারণ যেহেতু বাবা মা গেছে দাদার ওখানে, আর এই যে ছুটি, দাদারাও সবাই বাড়ি থাকবে, সেই ফাঁকে মানে বাবা মাও একটু মোটামুটি সবার সাথে থেকে ঘুরে আসতে পারবে, এটাই। তো বেশি দিন থাকবে না, কয়েকদিন থেকেই আবার চলে আসবে। আর বাগানে সেরকমভাবে, আর আমি মোটামুটি বাগানে অনেক দিনই আসিনি, কারণ বাড়িও ছিলাম না, আর তারপরে আসাও হয়নি। তো এখন মোটামুটি ফাঁকা পেয়েছি, কী খাবো সবজি না কিনে মোটামুটি দেখিই না পাওয়া যায় কি না। তো দেখো এই যে তরুল পেয়েছি কতগুলো, আমাদের দুজনের এক সাঁজ হয়েই যাবে ভালো মতো। তারপরে এদিক ওদিক থেকে গুড়িয়ে গুড়িয়ে দেখলাম তরুল আর আমি হাতেই ধরতে পারছি না, মানে এতটা তরুল হয়েছে, উঠেছে আর কি বাগান থেকে। তো এইভাবে কিন্তু সমস্তটা হাতে করে নিয়েই যাচ্ছি। আর আমার যে ঝিনুকটা দেখতে পাচ্ছ, ওই ঝিনুক কিন্তু মানে অনেক দূর থেকে আনা। আর এই যে তারপরে কিন্তু চলে আসলাম মাছ ধরতে, কারণ আমি যখন থালা বাসন ধুই তখন দেখি অনেকটাই মাছ লেগেছে আর কি, মানে ওই যে তরকারি টরকারি খেতে এসছে। তো তাই জন্য ভাবলাম একটু ছিপ বাই। তো দেখো ছিপ ফেলেই সঙ্গে সঙ্গে রূপচাঁদ পড়লো। তো খুবই বাজে লাগে এই রূপচাঁদ পড়লে, কারণ ছোটো ছোটো রূপচাঁদ পড়লে তো আর নেওয়া যায় না, ওই জন্য কিন্তু খুবই খারাপই লাগে। তো এইভাবে কিন্তু অনেকক্ষণ ধরে ছিপ ফেলার পরে ওই একটাই মাছ পড়েছে, আর একটাও মাছ পড়েনি। তো এখনও ছিপ ফেলা চলছে, দেখি কি পড়ে। তো অনেক দিন পর যেহেতু পুকুরে ছিপ ফেলছি, আর এই যে দেখো একটা ফলুই মাছও পড়েছে। তো ভাবছি এই মাছটা কী করব। তো আমি তো খাই না, ওই জন্য ছেড়েও দিলাম। তো তারপরে চলে আসলাম দেখো মাটি তুলতে, কারণ অনেক দিন বাদে আবারও আমি একটা কাজ করতে চলেছি। আর তোমরা দেখেই বুঝতে পারছো আমার হাতের ধার দিয়ে প্রচুর পরিমাণে মশা ঘোরাফেরা করছে। তো দেখো মোটামুটি মাটি নিয়ে আমি কী কাজটাই করছি। আর এখানে কিন্তু শাক হয়েছে বিভিন্ন রকমের, এখানে কুলেখাড়া শাক আছে, আবার রয়েছে কলমি শাক। তো আমি একটু নরম মাটি দেখেই নিচ্ছি, যেগুলো জলে দিলে সঙ্গে সঙ্গে একদম গলে যায়, মানে কাদা হয়ে যায়। তো এখন আমি এগুলো নিয়ে যাচ্ছি রান্নাঘরের দিকে। যেহেতু একটা উনানে আমি ভাতটা বসাবো, ওই জন্য কিন্তু আমি ছাইটা তুলছিলাম। তো কিসে ছাই তুলবো সেটাই বুঝতে পারছিলাম না। তারপরে গামলাটা নিয়ে আসলাম, মোটামুটি গামলায় করে ছাইটা তুলে নেবো, না হলে চুবড়িতে তুললে সব ফাঁকা দিয়ে পড়ে যাবে। তো পড়লে একটা বেশ সুন্দর লাগে, ডিজাইন মতো হয়ে যায়, সেগুলো আবার ঝাঁট দিতে হয়। তো দেখো এইভাবে উঠছে, আর উঠলেই তো তোমরা মানে বুঝতেই পারছো এরকম হাঁচি টাচি হয়, একদম ধুলো ধুলো তো, আর পুরো মাথা ব্যথা ভর্তি একদম শেষ। তো যাই হোক করে আমি কিন্তু এটা একটু গোবর তো নেই, ওই জন্য শুধু মাটি দিয়েই দিচ্ছি। আর শুধু মাটি দিলে কি হয় যে তাড়াতাড়ি একটুখানি জল পড়লে না কেমন একটা সঙ্গে সঙ্গে কাদা হয়ে যায়, কিন্তু গোবরটা দিলে যে জায়গাটায় জল পড়ে সেটা কিন্তু সহজে কাদা হয় না। তো আমি শুধু মাটি দিয়েই দিচ্ছি, আর মাটি দিয়ে দিলে বেশ সুন্দর সাদা হয়। এই যে দেখতে পাচ্ছ সাদা মতো, আগের দিনের মানে ন্যাতা দেওয়া ছিল, ওই জন্য সাদা মতো দেখতে পাচ্ছ তোমরা। আর এইভাবে কিন্তু আমি সমস্ত জায়গাটা একটু গোবর মাটি নিয়ে দিয়ে নেব। তো এই যে দেখো রান্নাঘরের এই জায়গাটা আমি কিন্তু দিয়ে নিচ্ছি পুরোটা, কারণ একটুখানি দিলে কেমন একটা লাগে, যেহেতু মানে অনেক দিন ধরে সেরকমভাবে শুধু ওইটুকু উনানটাই গোবর মাটি দিচ্ছি। আর তারপরে ভাবলাম সেই মাটি গলা জল অনেকটাই আছে, ওই জন্য এটাও দিয়ে দিচ্ছি, মানে যে খাওয়ার যে জায়গা ওটাও দিয়ে দিচ্ছি। আর ওপাশে আমার পেছনে দেখো খেলোয়াড়গুলো সব মোটামুটি লাফিয়ে ছুটে একদম অস্থির করে দিচ্ছে। আমার মানে জিনিসপত্র দেওয়া মাটি যা আছে সব আঁচড়ে একদম একাকার করে দিচ্ছে। মানে ওরা বিশাল খেলা করে, বিশাল অত্যাচার করে, ওদের অত্যাচারের শেষ নেই। তো এই যে দেখো এই তো বারান্দা, তারপরে রান্নার জায়গা, আমার গোবর নেতা দেওয়া শেষ। এবার আমি চলে আসবো রান্না বান্নায়। আর রান্না বান্নায় এসে আমার কিন্তু মনে পড়ছে ধোঁয়ার কথা নয়, আমার মনে পড়ছে আমি যে মানে দার্জিলিংয়ে গিয়ে পাহাড়ে মেঘ দেখে এসেছি, আমার মনে হচ্ছে মেঘগুলোই ভাসছে। কিন্তু যাই হোক, মেঘ তো মেঘই হয়, আর এটা যতই আমি মেঘ ভাবি না কেন এটা দম বন্ধ হয়ে আসছে। তো ওই জন্য আমি একটুখানি তোমাদেরকে দেখালাম যে এই হচ্ছে আমার ঘরের মেঘ আর পাহাড়ের মেঘ সম্পূর্ণ আলাদা। তারপরে ওদিকে ধোঁয়া হচ্ছে, হতে লাগুক, আমি চলে আসলাম আমার কাজে। কয়েকটা তরুল তুলেছিলাম, তোমরা দেখেছো, সেইগুলো কিন্তু এখন আমি ছাড়িয়ে নিচ্ছি এইভাবে। বটি দিয়ে ছাড়ালে হতো, কিন্তু আমি এই যে ছাড়ানো যন্ত্র দিয়েই আমি ছাড়িয়ে নিচ্ছি, এতে ভালোই হয়।
তো কয়েকটা কাঁকড়া আছে, সেই কাঁকড়া দিয়েই এটাকে ব্যবস্থা করা হবে। এই যে দেখতে পাচ্ছ। তারপরে রান্নাবান্নার পরে চলে এসছি, এই যে ছাড়িয়ে মোটামুটি রান্নাবান্নার পরে একটা কাজ ছিল, ওই জন্য কিন্তু চলে এসছি এইখানে। আর এই দেখো বাজি টাজি সব কিনে এনেছে কালী পুজোর জন্য।
শুধু যদি এরকম ভাবে ছুঁড়ে মারি কি হয় বলতে গুবলু?
হ্যাঁ, এবার মালটা মারবো।
মার, তুই ছোড়, ছোড়, এটা ছোড়, ছুঁড়ে মার।
কার গায়ে মারবো? কার মারবো?
ওই জুতোর কাছে ওইখানে মার, ওইখানে মার। যা জোরে মারতে হয়, একটু একটু জোরে মারতে হয়,
হালকা করে মারলাম তো, হালকা করে মারলাম।
ওটা ফুটতে নেই।
ওটা আর হবে না।
ফটে।
ওরে বাবা রে, বিশাল আওয়াজ হয়েছে তোর।
আরে এখন বাজিছে, গত বাজি বাজি এসব।
চল ওপারে যাবো, যাবি আমার সাথে?
ফাটাবি?
না ওপরে ফাটাবো না, ওই জামা কাপড়গুলো রাখবো, দিদির, জ্যাঠুর, জেঠিমার জামা কাপড়গুলো রাখবো।
তো কাদের বাড়ি এসেছি সেটাই তো বলা হয়নি। আমি এসেছি আমাদের এক কাকি শাশুড়িদের বাড়ি। তো এইখানে কিন্তু আমার জায়েদের জিনিসপত্র রাখা, মোটামুটি খাট আর মানে আলমারি তো এখানে রাখা আছে। ওই জন্য আমি এই জিনিসপত্রগুলো নিয়ে এসেছি, কারণ দাদারা বৌদিরা রেখে গেছিলো, কয়েকটা জিনিস ভিজে ভিজে ছিল, ওই জন্য রেখে গেছিলো। আর আমি সেগুলো একটু রৌদ্রে দিয়ে আর এখানেই রাখতে এসেছি। আর আমাদের যেহেতু এখন ঘর টর কিছুই নেই, সেরকম রাখার জায়গা নেই, তাই কিন্তু আর রাখতে পারছি না। তো আমি বললাম ওকে একটু খুলে দে, তাই ও দরজাটা খুলে দিল। আমার সাথে এসেছিলো, এসে এখন ও একটু দুষ্টুমি করবে, একটু খেলা করবে। এখানে ঘরের মধ্যে এসে দেখি ও বাবু বাজি ফুটাচ্ছে। হ্যাঁ, তো আমি বারণ করছিলাম, বারণ ঠিক করিনি, তো আমি বলছি ঘরের মধ্যে নোংরা করছিস তো ঠাম্মি তোকে বকবে। তো বলে না না কিছুই বলবে না, এটা আমারই ঘর। তো আমাদের যে আগে কাঁচা ঘরটা ছিল ওই ঘরে কিন্তু এই সব জিনিসপত্র ছিল, কিন্তু আমাদের কাঁচা ঘরটা যেহেতু এখন পাকা ঘরে রূপান্তরিত হচ্ছে, এখনও হয়ে ওঠেনি, তো সেই জন্য আর জিনিসপত্র কিছুই নিয়ে যেন হয়নি। একেবারে কমপ্লিট হলেই তারপরে কিন্তু এগুলো নিয়ে যাওয়া হবে। তো ওই জন্য এখানে রাখা আছে। যেহেতু কাকিদের এই ঘরটা, উপরের ঘরটা পুরোটাই ফাঁকা, কেউই সেরকম থাকে না, লোকজন আসলে, আত্মীয় কুটুম আসলে তখন এখানে থাকে। আর এর ভাব দেখো তোমরা, শুধু ভাব দেখাতে দেখাতে পুরো ফোনটাই ফেলে দিল। তো ও এরকম করছে, ও বুঝতে পারেনি আমি কিন্তু মানে এইভাবে ভিডিওটা ছাড়বো। ও কিন্তু এটা দেখলে খুবই লজ্জা পাবে। আর পরেও ফোনটা ফেলার চেষ্টা করছিল, আবার আমাকে বলছে দেখো আমি কীরকম করছি। আমারও তো ওর দেখে খুবই হাসি পাচ্ছিলো। তো আমি একটা একটা করে সমস্ত জিনিস রেখে দিচ্ছি।
আবার এগুলো না রাখলে আমাদের ঘরে যেহেতু মানে একটু ইঁদুরের উৎপাত আছে, যদি বেশি দিন হয়ে যায় ওরা কিন্তু ওদের কাজ শুরু করে দেবে। আর একটা কাঁথা বের করতে বলেছিল, কারণ নিয়ে যাবে হালকা হালকা যেহেতু শীত পড়ছে, ওই জন্য এই কাঁথাটাই আমি বেছেছি দেওয়ার জন্য। একটা হালকা কাঁথাই চেয়েছে। আর এ একদম আনলিমিটেড আলমারি, এর কোনো চাবি টাবি কিছুই লাগে না। হয়ে গেল আমার বন্ধ করা পরে পুরো আলমারিটা। আর এখন এই যে এই কাঁথাটা দেখতে পাচ্ছ আমি নিয়ে আর চলে গেলাম দরজা জানলা বন্ধ করে। তো বন্ধুরা কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।